প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ের মাধ্যমিক প্রশ্নবিচিত্রা দু হাজার ছাব্বিশের দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নে প্রথম মধ্যশিক্ষা পর্ষদের স্কুলটা এমসিকিউ এসিকিউ প্রশ্নপত্রগুলো আলোচনা করছি, তোমরা দেখে নাও। মধ্যশিক্ষা পর্ষদ বিভাগ আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে প্রথম স্বাধীনতার যুদ্ধ বলেছেন খয়ের অপশান বিনয় দামোদর সাভারকর। জমিদারি সভা গড়ে উঠেছিল জমিদারদের স্বার্থ রক্ষার জন্য কয়ের অপশান। আনন্দমঠ উপন্যাসের পটভূমি ছিল গয়ের অপশান সন্ন্যাসী ফকির বিদ্রোহে। ইউএন রায়ন সন্স থেকে প্রকাশিত হয় সন্দেশ পত্রিকা। ঔপনিবেশিক শিক্ষা মূল উদ্দেশ্য ছিল ঘয়ের অপশান প্রশাসনিক সুবিধার্থে কেরানি তৈরি করা। জাতীয় শিক্ষা পরিষদ গড়ে উঠেছিল কয়ের অপশান বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রসারের উদ্দেশ্যে। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার চরিত্র ছিল খয়ের অপশান প্রকৃতি ও মানুষের সমন্বয় কেন্দ্রিক। একা আন্দোলন শুরু হয় গয়ের অপশান জোর করে বাড়তি খাজনা আদায় রদের দাবিতে। ভারতের মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ আন্দোলন ছিল খয়ের অপশান চম্পারণ। কানপুরে ভারতের কমিউনিস্ট পার্টির জন্ম হয় যে আট উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে মানবেন্দ্রনাথ রায়। বিভাগ স্তম্ভ মেলা Surendranath Bandyopadhyay, Indian Association, William Carey, Serampore Mission Press, Muzaffar Ahmed, Works and Peasant Party. Map পয়েন্টগুলো আমি পরের একটা ভিডিওয়ে আপলোড করব। বিভাগ জগন্নাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রগুলোতে কীভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা ফুটে উঠেছে আলোচনা করো। রায় ও মাটির নতুন সহায়িকার দুশো সাতাত্তর পৃষ্ঠার একশো তিনের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো এই যে এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। এই যে এইটা এইখান থেকে এই কবিগুরু থেকে এই শেষ অবধি লিখবে। পরের প্রশ্ন, বাংলার ব্যবসায়িক ভিত্তিতে ছাপাখানা প্রতিষ্ঠার কারণ কি ছিল? সহায়িকার তিনশো সাত পৃষ্ঠা, এই যে এইখান থেকে এতটা অবধি লিখলেই হবে। বাংলার বিজ্ঞান শিক্ষার প্রসারে বসুবিজ্ঞান মন্দির ভূমিকা, রায়মাটির নতুন সহায়িকার তিনশো চৌত্রিশ পৃষ্ঠার ছিয়াশি দাগের প্রশ্নটা, এই যে এইখান থেকে লিখতে হবে এই অবধি, এর পাশের পৃষ্ঠা একটু আছে, এখান অবধি লিখতে হবে। এর পরের প্রশ্ন, তমলুকের ভারত ছাড়ো আন্দোলনের চরিত্র কেমন হয়েছিল? তিনশো সাতানব্বই পৃষ্ঠা, এই যে একান্ন দাগের প্রশ্নটা এইখান থেকে এই অবধি লিখতে হবে। পরের প্রশ্ন, শ্রমিক শ্রেণীর বড় অংশ আইন অমান্য আন্দোলনের প্রতি বিমুখ ছিল কেন? সহায়িকার চারশো দুই পৃষ্ঠার ছিয়াশি দাগের প্রশ্নটা।
এই যে এইখান থেকে এতটা অবধি লিখতে হবে। বিভাগ ঘ, মহারানী ঘোষণাপত্র আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ঐতিহাসিক তাৎপর্য আলোচনা করো। সহায়িকার দুশো বাহান্ন পৃষ্ঠার উনিশের দাগের প্রশ্নটা এই যে এইখান থেকে লিখবে, পরের পৃষ্ঠার এই উপর থেকে পুরোপুরি এই অবধি লিখতে হবে। পরের প্রশ্ন, ছাপাখানার বিস্তার এবং গণশিক্ষার প্রসারের সম্পর্কে সমানুপাতিক উনিশ শতকের শেষ ভাগে বাংলার পরিপ্রেক্ষিতে মন্তব্যটি ব্যাখ্যা করো। সহায়িকা তিনশো চোদ্দ পৃষ্ঠার উনিশ দাগের প্রশ্নটা। দেখো এই যে এই প্রশ্নটার উত্তর পুরোপুরি শেষ অবধি লিখতে হবে এবং পাশের পৃষ্ঠাতে এই এতটা অবধি। পরের প্রশ্ন, টিকা লেখো সর্বভারতীয় কিষাণ সভা উনিশশো ছত্রিশ, সহায়িকা তিনশো ছিয়াত্তর পৃষ্ঠার বারো দাগের প্রশ্নটা। এই যে এইখান থেকে লেখা শুরু, পাশের পৃষ্ঠায় এই যে এইখান থেকে পুরোপুরি এই অবধি লিখতে হবে। বিভাগ ও পাঁচের দাগের পূর্ণমার্ক আট, সভা সমিতির যুগ কীভাবে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি তৈরি করে? সহায়িকা দুশো একচল্লিশ পৃষ্ঠা সাতের দাগের প্রশ্নটা। দেখো এই যে এইখান থেকে লিখতে শুরু করবে, এর পাশের পৃষ্ঠায় এই যে এই পুরোটা তোমাদের লিখতে হবে, এই অবধি লিখতে হবে। পরের প্রশ্ন, ক্যালকাটা স্কুল বুক সোসাইটির উদ্যোগে ছাপাখানার প্রসার ও শিক্ষার বিস্তার কীভাবে হয়েছিল ব্যাখ্যা করো। সহায়িকার তিনশো নয় পৃষ্ঠার আটের দাগের প্রশ্নটা। এই যে এইখান থেকে পুরোপুরি পাশের পৃষ্ঠার এই অবধি লিখতে হবে এই পুরোটা। ওর সাথে পাঠের কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার কোন দিকটি শান্তিনিকেতন প্রতিষ্ঠার সব থেকে বেশি ফুটে উঠেছিল? সহায়িকা তিনশো তেইশ পৃষ্ঠার একচল্লিশ দাগের প্রশ্নটা। এই যে এইখান থেকে লিখতে শুরু করবে, পাশের পৃষ্ঠায় এই যে পুরোপুরি এই উপসংহার অবধি লিখবে। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শেষের দিকে কৃষকরা স্বতঃস্ফূর্ত যোগদান করেনি কেন? সহায়িকা তিনশো উনষাট পৃষ্ঠার দুইয়ের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে এইখান থেকে লেখা শুরু করবে, পরের পৃষ্ঠার পুরোপুরি এখান থেকে লিখে এই অবধি মূল্যায়ন, এর পাশের পৃষ্ঠার এইখান অবধি লিখতে হবে। পরের পাঠের ভারত ছাড়ো আন্দোলনে কৃষকরা সবসময় মহাত্মা গান্ধীর দেখানো পথে চলেনি মন্তব্যটি বিশ্লেষণ করা। সহায়িকা তিনশো তেষট্টি পৃষ্ঠা ছয়। এই যে এইখান থেকে লিখতে শুরু করবে, লিখে এর পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।